কলেজের ইউনিয়ন রুমে হলো প্রাক্তন ছাত্রনেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। সেই ছবি সামনে আসতেই শুরু হয়েছে জোর শোরগোল। মহিষাদল রাজ কলেজের এই ঘটনা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন এবং প্রাক্তন ছাত্ররাও। জানা গিয়েছে, এক সময় মহিষাদল রাজ কলেজের ছাত্র রাজনীতি করত দেবাশিস শাসকা নামের যে টিএমসিপি নেতা, বর্তমানে তিনি রাজ কলেজেরই অশিক্ষক কর্মচারী। তারই বিয়ে উপলক্ষে রাজ কলেজের ছাত্র সংসদের ভেতরেই হলো আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান। কলেজের ভেতরে রুমের মধ্যে এভাবে আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান এবং সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় সমালোচনার ঝড় উঠেছে সব মহলেই। এই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট পদে রয়েছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। এমন ঘটনা বাঞ্ছনীয় নয় এবং বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নেবেন বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে ঘটনার বিষয়ে খবর নেবেন বলে দায়সারা উত্তর দিয়েছেন কলেজের প্রিন্সিপাল গৌতম মাইতি। তবে ঘটনা নিয়ে এলাকায় শুরু হয়েছে সমালোচনা।
আমার নাম সন্দীপ চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সাংস্কৃতিক আহ্বায়ক। আমরা ইতিমধ্যেই জেনেছি যে আমাদের ঐতিহ্যবাহী কলেজ মহিষাদল রাজ কলেজ, যে কলেজ কেবলমাত্র পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গের এক অন্যতম কলেজ, যেখানে সাংস্কৃতিক দিক থেকে, শিক্ষাগত দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করে এবং যা সকলের কাছে ঈর্ষার কারণ হয় এই মহিষাদল রাজ কলেজ। সেই মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদ সহ আমাদের কাছে কলেজের, আমি সেই কলেজের একজন এক্স স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র হিসাবেই আমরা গর্ববোধ করি সেই কলেজকে নিয়ে। কিন্তু আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি এই কলেজের একজন অস্থায়ী কর্মচারী এবং তিনিও এই ছাত্র সংসদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দেবাশিস শাসকা নাম, তার একটি বিয়ে রয়েছে। বিয়ের আগে যে আইবুড়ো ভাত হয়, সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান একটি ছাত্র সংসদের মধ্যে, একটি কলেজের মধ্যে হচ্ছে। জানি না এটা কোন কালচার, এটা কোন পশ্চিমবঙ্গ, এই কালচারে কিভাবে অভ্যস্ত হচ্ছে বাংলার। অমনিতেই ছাত্র সংসদের যে নির্বাচন তা প্রায় আজকে 10-12 বছর বন্ধ, যার ফলে একটা শিক্ষা জগতে এক অরাজকতা তৈরি হয়েছে, যেখানে ছাত্র রাজনীতির একটা আঁতুড় ঘর বলা যায়, যেখানে রাজনৈতিক জীবনের মানুষের শুরু হয়, একটা সুন্দর সুন্দর নেতৃত্ব দেওয়ার তৈরি হয়, সেই নেতার অভাব ঘটছে। কারণ ছাত্র রাজনীতির বন্ধ হয়ে গেছে। ছাত্র রাজনীতির সুফলে অনেক ভালো ভালো নেতৃত্ব আমরা পেয়েছি, কিন্তু পশ্চিমবাংলার যে কালচার, পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে নষ্ট হতে বসেছে এবং সেটা আমরা দেখতে পেয়েছি কলেজের একদম ইউনিয়ন পর্যন্ত। এই ইউনিয়নটা আমরাও করেছি। এই ইউনিয়নের মধ্যে আমরা টেবিলের উপর বসতেই সাহস পেতাম না, কারণ আমাদের মধ্যে একটা সেই সংস্কৃতি ছিল, কালচার ছিল, কলেজের মধ্যে একটা সুন্দর ঘরানা ছিল, সেই ঘরানাটাকে নষ্ট করে দিচ্ছে। আর এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই মহিষাদলেরই বিধায়ক, সেই বিধায়কের তত্ত্বাবধানেই সমস্ত কলেজে এই একটি কালচার, একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে সারা মহিষাদল জুড়ে। যে মহিষাদল মানুষকে ঈর্ষার কারণ হতো, যে মহিষাদলের সংস্কৃতি, যে মহিষাদলের পরম্পরাকে মানুষ বহন করে নিয়ে যাচ্ছিল, সেই সংস্কৃতি সেইটা একটা নষ্টের পথে। আর সেই কলেজ থেকেই সেই সংস্কৃতি নষ্টের একটা সোপান তৈরি করলেন এই ছাত্র সংসদ। আমরা লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের। আমরা এই কলেজের পড়তাম, আমরা এই কলেজকে নিয়ে গর্ব করি, এই ছাত্র সংসদকে নিয়ে আমরা গর্ব করতাম। এই ছাত্র সংসদই তো আমাদের কাছে এক সময় শক্তি ছিল। সেই ছাত্র সংসদে দাঁড়িয়ে আজকে আইবুড়ো ভাতের মতো একটা অনুষ্ঠান হচ্ছে। আগামী দিনে জানি না এই সংস্কৃতি যদি চলতে থাকে, আগামী দিনে এই ছাত্র সংসদে আর কি কি দেখতে হবে। এবং এই মুখ্যমন্ত্রীর বদান্যতায় সারা পশ্চিমবঙ্গে যে কালচার, যে সংস্কৃতি চলছে, তা আশা করি যদি বন্ধ না হয়, আগামী দিনে পশ্চিমবঙ্গকে দেখে এখনই মানুষ ছি ছি করছে, আগামী দিনে ওই গোপাল কৃষ্ণ গোখলের যে উক্তি যে "What Bengal thinks today, India thinks tomorrow", অর্থাৎ বাংলা আজকে যা ভাবে, আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাবে, এই প্রবাদ আজকে মিথ্যা হতে চলেছে। আমি সকলের কাছে আবেদন করব যে এই সংস্কৃতি বন্ধ করে নতুন সংস্কৃতি, যেভাবে যে ধারায় বাংলা অভ্যস্ত, সেই কালচার ফিরে আসুক। আর আমি এলাকার বিধায়ককেও বলবো যে তিনি যে কালচারটা মহিষাদল সহ চালু করতে চাইছেন, সেটা ইতিমধ্যে বন্ধ করলে মনে হয় ভালো হয়।
যে ইতিমধ্যে এই তৃণমূল সরকারের জামানায় গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাতে চুরি, দুর্নীতি, তোলাবাজি, লুঠের ফলে ইতিমধ্যেই শিক্ষা ব্যবস্থাটা তলানিতে গিয়ে পৌঁছেছে। আর তারপরে এই যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কলেজের মধ্যে আইবুড়ো ভাত খাওয়ানো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই গোটা শিক্ষা ব্যবস্থার যে ঐতিহ্য, তার যে মান, এই সমস্ত কিছুটাই ধূলিসাৎ হচ্ছে। ছেলে মানুষই ছাড়া আর অন্য কিছু নয়। এটা কোনোদিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে এটা কখনো ভালো হতে পারে না। এর খেসারত দিতে হবে সারা রাজ্যবাসী।